আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হলো গরুর মাংসের আচার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাংসের আচার তৈরি করার জন্য এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো কেটে নিব। আমি লম্বা লম্বি সাইজ করে মাংসগুলো কেটে নিচ্ছি, এতে করে কিন্তু আচারটা দেখতে সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন বেশি চিকনও না, আবার বেশি মোটাও রাখিনি, মোটামুটি সাইজে আমি এগুলো কেটে নিচ্ছি। এই সাইজে মাংসগুলো কেটে নিলেই কিন্তু আমাদের মাংসগুলো সিদ্ধ করতে বেশি একটা সময়ও লাগবে না। মাংসগুলো কেটে নেওয়ার পর আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলো সিদ্ধ করার পালা, তার জন্য এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি চার টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে আমার ঘরে বানানো স্পেশাল মাংসের মশলাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, হাফ টেবিল চামচের মতো টেস্টিং সল্ট দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। যেহেতু আমরা মাংসের আচার তৈরি করব, আচার মানে কিন্তু সরিষার তেল। এখানে আমি চার টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আমরা যে মাংসের আচার তৈরি করছি পুরোটাই কিন্তু আমাদের সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। মশলাগুলো ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি মাংস সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পানি দিয়ে দিলাম। বেশি পানি দেওয়া যাবে না, মাংসটা এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হবে, এই পরিমাণেই কিন্তু পানিটা দিয়ে নিতে হবে। আর অবশ্যই এই পানিটা কিন্তু একদম শুকিয়ে নিব। চুলাটা অন করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংসের পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আচারের জন্য এখানে আমি রসুনের কোয়া নিয়ে নিয়েছি কতগুলো, আর এখানে আস্ত পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। মাংস বলক চলে আসলে এখানে আমি তিন টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আবারও সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সম্পূর্ণ পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন মাংসগুলো এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে, আর পানি কিন্তু সম্পূর্ণ আমি শুকিয়ে নিব। এবার লেবুর রস দিয়ে দিলাম, একটার অর্ধেকটাই পুরো চিপড়ে দিয়ে দিয়েছি।
এবার আচারের মশলা দিয়ে দিব দুই টেবিল চামচের মতো। এটা কিন্তু সাধারণ পাঁচফোড়নের গুঁড়োই, যে কোনো সুপার শপ থেকেই কিন্তু এই আচারের মশলাটা আপনারা সহজেই কিনে নিতে পারবেন। সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিয়ে সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাওয়ার পর আমি এই মাংসটা একটা সাইডে রেখে দিব। আরও একটি প্যান বসিয়ে দিলাম চুলায়। এবার চুলাটা অন করে দিয়ে সরিষার তেল ঢেলে দিলাম। এবার কিছু গরম মশলা অ্যাড করব, দারচিনি, লং, এলাচ, কতগুলো শুকনা মরিচ দিয়ে দিলাম। আস্ত পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম। এবার কতগুলো আস্ত রসুনের কোয়া দিয়ে দিব। সব কিছু একসাথে কিছুক্ষণ ভাজতে থাকবো। সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সেই সিদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সরিষার তেলের পরিমাণটা বেশি রাখতে হবে যদি আপনারা বছর জুড়েই এই আচারটা সংরক্ষণ করতে চান। চুলার আঁচটা একদমই মিডিয়াম টু লো হিটে রেখে এই মাংসগুলো ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু কখনোই এই মাংসগুলো ভাজতে যাবেন না, তাহলে উপরে মাংসগুলো ভাজা ভাজা হয়ে যাবে আর ভিতরে কিন্তু পানিগুলো শুকাবে না। এবার আমি দুই টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল ঝালের পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারবেন। মাংসটা তেলের সাথে ভাজতে ভাজতে যখন এরকম সুন্দর একটা ডার্ক কালার চলে আসবে তখনই বুঝে নিতে হবে এই মাংসগুলো ভাজা হয়ে গেছে। আচারটা কিন্তু একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমি এখানে চারটার মতো বোম্বাই মরিচ দিয়ে দিলাম। এই মরিচের জন্য কিন্তু আচারের মধ্যে সুন্দর একটা স্মেল ফ্লেভার অ্যাড হবে। মরিচটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু আচারটা হয়ে যাবে।
দেখতেই পারলেন কত সহজেই কিন্তু এই মাংসের আচারটা তৈরি করে নিলাম। এবার আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের দেখানোর জন্য এই প্লেটে সাজিয়ে নিলাম। আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটি কাচের জারে এই আচারগুলো রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবো। গরম ভাত, খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু এই মাংসের আচারটা আপনারা সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসায় কিন্তু একবার হলেও এই আচারটা ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন সবাই।